Good morning everyone. আর সকালবেলা আমাদের পাপা উঠে এখন পড়াশুনোর কাজে ব্যস্ত হয়ে গেছে। হাতে পেন দেখেছেন না, পেন নিয়ে ঘোরাঘুরি হচ্ছে পড়াশোনা। যে বাচ্চাগুলো এখানে পড়তে এসছে, তো এই তাদের পেন নিয়ে এবার এদিক সেদিক ঘোরাঘুরি আরম্ভ হয়েছে। পেন আমার একবার এসে আমার হাতে দেয়, কিন্তু আমি যখন হাত দিয়ে টানতে যাচ্ছি সে আর দিচ্ছে না, পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর আমাদের পাপা কি হলো, আর আমাদের পাপা একটু সর্দি কাশি হয়েছে, সেই জন্য তার শরীরটাও একটু ভালো নেই। দেখুন চোখ মুখ কীরকম একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে আছে, লাল হয়ে আছে। কি গো বাবা, কি ফোন নিবে? আচ্ছা আচ্ছা, সে ফোন নিবে। এই দেখুন কীরকম খুব মানে সকাল থেকে, সকাল নয় কাল রাত থেকে একটু ভুগছে, ভুগছে মানে কাশি সর্দি, নাক দিয়ে জলের মতো সর্দি গলছে, তারপরে এইসবই হচ্ছে আর কি। আর একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন কয়েকদিন আগে বলেছিলাম না আমাদের পাপার জন্য একটা বই নিয়ে এসেছিলাম। হ্যাঁ, বইটার অবস্থা দেখুন, বইটার একবার অবস্থা দেখুন, এই হচ্ছে বইটার অবস্থা,
কলম দে, কলম দে, কলম কই, কলম কই, কলম কই, আমার কলম কই?
বুঝতেই পারছেন। এই দেখুন, এই একটা একটা ছেঁড়া পেজ, এটা ছেঁড়া, এরকম ডাল ডাল, মানে লিটারালি এটা পুরো ছিঁড়ে ডাল ডাল করে দিয়েছে। এই যে কত সুন্দর বইটা নিয়েছিলাম, এক একটা করে পাতা ছিঁড়ে পুরো ডাল ডাল করে রেখে দিয়েছে। এ দেখুন সেখানে গেছে এখন, সেই পেনটা নিয়ে ব্যস্ত এখন। ওই ওই বাচ্চাগুলোর কাছ থেকে পেনটা নিয়েছে, তো তাদের পেনটা নিয়ে এইসব করতে আরম্ভ করে। তার খেলনাপাতি সব ছড়িয়ে দিয়েছে। আর খুব ভোর ভোর উঠেছে, সাড়ে পাঁচটা। দাও পেনে মাথাটা দাও, দাও।
পেন কি করলো রে?
পেন কোথায় ফেলেছে বাবা? এই যে দেখছেন কাশি করছে কীরকম। বাবা পেনটা দাও তো, পেনের ছিপি দাও। ছিপি দিবে না কাউকে, দিতে আসবে এরকম হাত দিয়ে, কিন্তু তারপর আর দিবে না, পালিয়ে যাবে। বাবা দাও, বাবা, ও বাবা দাও। আর তার মা এসছে সকাল সকাল, তার হ্যাঁ ধরছি ধরছি, একটু ওষুধ খাওয়াতে হবে তাকে। এটা দাও দাও দাও। পেনটা কোথায় ফেলেছে? পেনটা কোথায়? পেন কই, পেন কই? এই পেনটা এখানে ফেলে দিয়ে গেছে। হুম, আর ওকে এখন তার মা ওষুধ খাইয়ে দিল, বাবা ঠিক হয়ে যাবে। কাশি হচ্ছে তো এখন, ওয়েদারটা এত যাচ্ছে, তার কাল রাত নয়, কালকে সারাদিনও বৃষ্টি বৃষ্টি করে গেছে, আজকেও সেরকম অবস্থা। দেখুন সকাল থেকে বৃষ্টি চলছে। কি গো বাবা, ও বাবা এখন একটু ভালো লাগছে? সকাল থেকে খুব কান্নাকাটি করছিল, আমার কোলে একটু তাকে ঘুম করানোর চেষ্টা করলাম, তারপরে একটু ওষুধও খাওয়াতে একটু মনে হয় স্বাভাবিক হতে সে এখন একটু হাঁটাচলা ঘোরাফেরা করছে, নাহলে তো সকাল থেকেই কোলে কোলে ঘুরছিল। যাই হোক, আর এমনিতেই আমাদের বড়দেরও সর্দি কাশি এরকম নাক দিয়ে জলের মতো বেরোতে থাকলে আমাদের বড়দেরই খুব অস্বস্তি হয়, আর এখানে তো বাচ্চারা। হ্যাঁ কি দাও দাও দাও, এটা কে দেয়? পেঁচ ছিপিড়ে দাও বাবা, দাও, দিবে না? আচ্ছা উনি খেলো। আচ্ছা বাবা তোমাকে পেন দিচ্ছি, পেনটা কোথায় গেল? এটা কার? এটা কার? এটা কার? এটা কার? পেনটা কে নিবে? কোথায় ফেলে দিয়েছি?
ঘরে
এই নাও, এই নাও,
বৌমা ধরো আর মিকা হচ্ছি গো,
এই নাও। পেনটা কার? এই তো
সেই ব্যথাগুলো তো কিছুতেই কমছে, আজ আবার দেখছি ব্যথাটা বাড়ছে।
বাবা, হ্যাঁ ঠিক আছে, তুমি নিয়ে খেলো। হ্যাঁ বাবা, হ্যাঁ খেলো, খেলতে থাকো। এবার আমাদের বাড়ির ছোট সচিন তেন্ডুলকর ব্যাট নিয়ে বেরিয়েছেন। হ্যাঁ, কি করলো, বলটা নিয়ে মারছিল এতক্ষণ, দিয়ে বলটাকে নিয়ে এই জানলা দিয়ে বাইরে ফেলে দিল। এবার কিছু মারা পায়নি, এবার আমাদের মারছে, আমাকে মারছে, তার মাকে ঠাম্মাকে ব্যাট দিয়ে দু তিন ঘা দিয়ে দিল।
ইয়া
এ দেখুন,
ইয়ঙ্গার ইয়ঙ্গার এল্ডার ইয়ঙ্গার
বলটাকে জানলা দিয়ে এই বাইরে ফেলে দিয়েছে, এবার শুধু ব্যাটটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই যে অপোজিট ওয়ার্ড, এল্ডার মানে বড়, ইয়াঙ্গার।
এবার একটু ফ্রেশ হওয়ার পর এই বাচ্চাদের যত রকমভাবে ডিস্টার্ব করা যায় তাই করছে। দেখুন কার একটা পেন্সিল বক্স নিয়েছিল মনে হয়, সেটাকেও মনে হয় ভেঙে দিয়েছে, মানে দু টুকরো করে দিয়েছে। এর জন্য বাচ্চাগুলোর কোনো বই, খাতা, পেন, তারপরে এই পেন্সিল বক্স কিচ্ছু ঠিক থাকে না। আর বাচ্চাগুলোও সত্যি, বা বাচ্চার বাড়িগুলোর যে লোকেরা তারাও কিচ্ছু বলে না, নাহলে এরকম ক্ষয়ক্ষতি করলে আমাদের যে কত বকান শুনতে হতো তার নেই ঠিক। দেখুন। না বইতে না, বইতে না, লোকের বই ছিল। ও মা বই ধরো, বই ধরো, হ্যাঁ বই ফেল দিল, বই ধরো, বই ধরো। সকাল থেকে আমাদের বাড়িতে কাজ আরম্ভ হয়েছে। কাজ মানে আমাদের রান্নাশালটা নতুনভাবে তৈরি হবে, তো সেই জন্য কাজ হচ্ছে। আওয়াজও পাচ্ছে না, ওই যে ড্রিল ফিল করছে, আওয়াজও পাচ্ছে। আর বাড়ি ফিরে এসে আমি একটা দেখছি অলৌকিক জিনিস। সেই অলৌকিক জিনিসটা দেখুন, পাপার তো একটু শরীরটা খারাপ, আপনাদের আগেই বলেছিলাম, তো সেই জন্য ব্লগ ফ্লগ পোস্ট করা হয়নি। পাপাকে নেবুলাইজার দিতে হচ্ছে, ওর সর্দি কাশি জ্বর এরকম টাইপের। আর যে অলৌকিক জিনিস সেটা দেখুন, পাপা আগে জুতো পরেছে। পাপা তুমি জুতো পরে নিয়েছো? হ্যাঁ, তা চোখ মুখ দেখেছেন কিরকম এই হয়ে গেছে।
হ্যাঁ বলতে বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব ভুগছিল কয়েকদিন ধরে, আজকে যাই হোক একটু আগের থেকে একটু হয়েছে। এই তো পাপা জুতো পরেছে, এই তো তার জুতো আবার বাঁশি বাজছে, পাপা পুপু করে বাঁশি বাজছে। পাপা এদিকে কোথায় আসছিস? পড়ে যাবি, পড়ে যাবি। এই কোলে তুলো, কোলে তুলো, কোলে তুলো, কোলে তুলো, কোলে তুলো, কোলে তুলো।
সে যাবে যাবে তুই লেচিতে যা যাবে।
হ্যাঁ তুমি আমার কোলে আসবে? আমার কোলে?
হ্যাঁ নে নে নে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক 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 হোক। আর তুমি এই জুতো পরে তো হাঁটতে হবে। আচ্ছা আচ্ছা, সে আমার কোলেই আসবে, সে আমার কোলেই আসবে, একটু বেড়ু বেড়ু করবে।
ও তাকে রাস্তায় রাস্তায় নিয়ে রাস্তায় রাস্তায় নিয়ে একটু।
দাঁড়াও দাঁড়াও, তাকে ধরো, তাকে ধরো, তাকে ধরো। এই এই তো বাবা, ও বাবা তাকাও, এদিকে তাকাও, তুমি আর জুতো পরে নিয়েছো? সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, এদিকে টাটা করে দাও। হ্যাঁ বাবা টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। দেখছেন না তার মুড, মানে মুড ভালো নেই, শরীরটাও সেরকম ভালো নেই। নাহলে সে ক্যামেরায় যখন বলতাম বাবা টাটা করে দাও, সে বলার সাথে সাথেই টাটা করে দিত। তো শরীরটা একটু খারাপ আছে, একটু না অনেকটাই খারাপ আছে, গায়ে এখনও হালকা জ্বর আছে, কফ আছে, কাশি আছে।
তিন চার দিন হলো ভুগছে। আর এখন যা ওয়েদার, তো ঘরে ঘরে এখন বাচ্চাদের এরকমই। আমাদের বাড়িতে পাড়ার কয়েকটা ছেলে দেখছি বাচ্চাগুলো সব এরকম জ্বর সর্দি কাশি হচ্ছে, আর জ্বর হলেই এখন তিন চার দিন পাঁচ দিন ধরে ভোগাচ্ছে। তো সেই জন্য আমার বাবা বাবা ও বাবা দেখেছেন পুরো একদম পুরো চুপচাপ চুপচাপ কোলে পড়ে আছে।